অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আপনার মস্তিষ্ক আজকে খুব তীব্রতার সঙ্গে কাজ করবে, যার ব্যবহার আপনি ভবিষ্যতের যোজনা তৈরি করতে পারবেন। যদি আপনি শুধু নিজের লক্ষ্যের দিকে মনোযোগ দেন, তাহলে বাকি সমস্ত কিছু নিজের থেকেই যোজনার অনুসারে হয়ে যাবে। কখনো কখনো নিজের বুদ্ধি সম্পূর্ণরূপে ব্যবহার করা উচিত। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। এর কারণে আপনি নিজের সমস্ত সমস্যার সমাধান করে ফেলবেন।
রাশি মেষ রোম্যান্স।
যারা একা তারা আজ অনলাইনে কারুর সঙ্গে মিলিত হবেন। ভৌগোলিকভাবে দূরে থাকা মানুষগুলিও আজ একে অপরের সঙ্গে পরিচিত হতে পারে। এগিয়ে যান এবং অনলাইনে খোঁজ করুন, তবে কার সঙ্গে কথা বলছেন সে বিষয়ে খেয়াল রাখুন।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য একজন দক্ষ ব্যক্তির সাহায্য নিন, যাতে কোনো ভুল সিদ্ধান্ত না পেতে হয়। আপনি হয়তো আর্থিক বিষয়ে আপনার জন্য ইন্টারনেটের সাহায্য নিতে পারেন।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনার জন্য আজকের দিনটি খুব ভাগ্যশালী। যদি আপনার লটারি খেলায় রুচি না থাকে তো কিছু দিনের মধ্যেই যদি গাড়ি আর প্রপার্টি কিনতে চান তো খেয়াল করুন আপনার ভাগ্যশালী নম্বর দরকার।
রাশি মেষ হেলথ।
যে কোনো বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনায় আপনার যে কোনো রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ আপনার হয়তো নিজের পরিবারের কোনো সদস্যের দ্বারা নেওয়া কোনো সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, কিন্তু আপনি এই অবস্থায় নেই যে তাকে বদলাতে পারেন। সেই জন্যে ভালোভাবে যদি আপনি এর অভিযোগ না করে একে এমনি স্বীকার করে নেন, লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে।
রাশি বৃষ রোম্যান্স।
আজকের দিনটা আপনার প্রেমের ক্ষেত্রে একটা শুভ দিন। আপনার জীবন সঙ্গীর সঙ্গে কাটানোর সময়কে উপভোগ করুন। তার নিঃশর্ত প্রেম আপনাকে অতীতের কালো সময় থেকে বেরিয়ে এসে ভবিষ্যতের উজ্জ্বল পথে এগোতে সাহায্য করবে এবং শেষ পর্যন্ত আপনি বুঝতে পারবেন যে আপনি এমন একটা মানুষকে বেছে নিয়েছেন যে আপনাকে বোঝে এবং আপনি যেমন ধরনের মানুষই হন না কেন সে আপনাকে ভালোবাসে। তাই আপনাদের সম্পর্ককে আপনি আরো সুন্দরভাবে গড়ে তুলুন, কারণ এই ধরনের মানুষ জীবনে বারবার আসে না। আজ আপনার কাছে যা আছে তাই নিয়ে আনন্দে থাকুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
সেলস এবং মার্কেটিংয়ে যারা আছেন তারা গত কয়েক সপ্তাহ ধরে যে ব্যস্ততার মধ্যে রয়েছেন তা থেকে আজ মুক্তি পাবেন। যারা ইন্স্যুরেন্সে রয়েছেন তারাও আজ ভালো করবেন। আজ আপনি অনেক নতুন লোকের সঙ্গে পরিচিত হবেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময় বাড়ি সাজানোর। বিভিন্ন অপশনগুলি দেখুন ও পছন্দ করুন।
রাশি বৃষ হেলথ।
যদি আপনি কোনো ভ্রমণের জন্য যাচ্ছেন তো রাস্তায় আপনাকে ভীষণ সাবধানে চলতে হবে। আপনাকে নিজের শরীরের দিকে লক্ষ্য রেখে চলা দরকার, যাতে রাস্তায় আপনার পেট সম্বন্ধিত কোনো আঘাত না লেগে যায়। আজ আপনার পেট সম্বন্ধিত কোনো অসুখ হতে পারে, এই জন্যে যাই আহার করবেন তার উপর লক্ষ্য রাখুন। আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন।
রাশি মিথুন ওভারভিউ।
আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আর সবকিছু আপনার ইচ্ছে অনুসারেই হবে। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয়ে আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান।
রাশি মিথুন রোম্যান্স।
আপনার সঙ্গীর জন্য একটি উপযুক্ত উপহার খুঁজতে গিয়ে আপনি খুশি সন্তুষ্ট হবেন। যাই হোক, আপনাকে অনেক বেশি শক্তপোক্ত এবং সম্মুখগামী হতে হবে যদি আপনি আপনার সঙ্গীকে কতটা গুরুত্ব দেন তা বোঝাতে চান। লজ্জা পাবেন না এবং প্রেমের জনক আপনার হৃদয়ের ইচ্ছাকে প্রকাশ করবে।
রাশি মিথুন ক্যারিয়ার।
যারা ব্যাংকিংয়ে আছেন তারা আজ অকস্মাৎ পরিস্থিতিতে বিহ্বল হয়ে পড়তে পারেন। এই অকস্মাৎ ভবিষ্যতের পরিবর্তনে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি ভবিষ্যৎ লক্ষ্যে এগিয়ে যাবেন।
রাশি মিথুন ফাইন্যান্স।
আপনার খরচার উপর নিয়ন্ত্রণ রাখুন। ভাবনা চিন্তা না করে খরচা করবেন না। আজ হয়তো আপনি অনুভব করবেন যে আপনার পকেটে বেশ কিছু টাকার দরকার যা আপনি খরচা করতে চান, কিন্তু এত বেশি স্বার্থান্বেষী হবেন না। যদি কিছু খরচা করতেই হয় তাহলে বন্ধু বান্ধবদের নিয়ে খরচা করুন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয়ও নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজকের দিনটা সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য শুভ যারা ছাত্রবৃত্তির জন্য আবেদন করেছে। এই ভালো সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন।
রাশি কর্কট রোম্যান্স।
আপনার সম্পর্ক আজ আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দেবে, তাই আপনার রোম্যান্টিক সম্পর্ককে সযত্নে তৈরি করে রাখুন। মনোরঞ্জনমূলক কাজকর্ম এবং আনন্দের মাধ্যমে আপনি আপনার প্রেমকে জাগিয়ে তুলুন এবং সেই সঙ্গে মনে রাখবেন যে প্রেম কারোর জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করবে না। প্রত্যেক দিনই আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটি বিশেষ দিন করে তুলুন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে। আর চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্যের বিষয় দিবা স্বপ্ন দেখুন এবং আগামী 10 বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। সাফল্যের পথে আজই আপনার চলা শুরু হবে।
রাশি কর্কট ফাইন্যান্স।
আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নাম্বারের ব্যবহার করুন। যদি কোনো বড় কেনাকাটা করছেন তাহলে তার করসপন্ডেন্টকে আপনার লাকি নাম্বার মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকে টাকা আসবে।
রাশি কর্কট হেলথ।
যোগ বিশেষজ্ঞ দ্বারা বহুমূল্য টিপস বা পরামর্শ আপনার জন্য লাভকারী সিদ্ধ হবে। খেয়াল করে কিছু সময় বের করে বিশ্রাম অবশ্য করে করুন। বিশ্রাম করবার সময় আপনি চিন্তাকে নিজের কাঁধে থেকে ফেলে দিন আর এই সময় নিজের চিন্তাধারাকে কাছে ঘেঁষতেও দেবেন না। এরকম নিয়মিত করলে আপনার বিশ্রামও হবে আর স্ফূর্তির মাত্রাও বাড়বে।
রাশি সিংহ ওভারভিউ।
আজ আপনাকে নিজের আশেপাশের কিছু লোকের সাথে সাবধান থাকার প্রয়োজন, কারণ তারা আপনাকে ঈর্ষা করে। আপনার বিচার যদি তাদের জন্য ঠিক নাও হয় তাহলেও তাদের মনে আপনার প্রতি ভুল ভাবনা জাগাবেন না। আপনি শুধু নিজের কাজ আর দায়িত্বের ওপর মনোযোগ দিন। এরকম করলে সবকিছু ঠিক থাকবে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি একটু উত্তেজিত হয়ে উঠবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে আপনার সমস্যা তৈরি হবে। সময় নিয়ে কথা বলুন এবং নিজেদের আকাঙ্ক্ষাগুলি সম্পর্কে পরিষ্কার থাকুন, যাতে অপ্রয়োজনীয় ভুল বোঝাবুঝিগুলিকে এড়িয়ে যেতে পারেন। শেষে আপনারা একে অপরকে বুঝতে পারবেন এবং এর ফলে আপনাদের মধ্যেকার শান্তি ও বোঝাপড়া আরও বৃদ্ধি পাবে।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি হয়তো কিছুদিন ক্লান্ত এবং চিন্তিত। মাথা ঠান্ডা করুন এবং কোথাও ঘুরে আসুন, তবে কাজ বন্ধ করবেন না।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আনবে এবং আপনাকে প্রতিষ্ঠিত করবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কার্যের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত সুযোগ। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন সুন্দরভাবে জীবনযাপনের জন্য।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি নিজের স্বাস্থ্য ভালো বোধ করবেন। আজ আপনি মনোরঞ্জনজনিত স্থানে যান, আপনার পরিবারের লোকজনদের সাথে হাঁটুন অথবা খেলার মাঠে খেলা বা ফুটবল আপনার বন্ধুদের সাথে খেলুন। আবহাওয়ার মজা নিন এবং সাথে কিছু ব্যায়ামও করুন।
রাশি কন্যা ওভারভিউ।
যদি আপনার মনে হয় যে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আপনাকে সেই সমস্যাকে গোড়া থেকে উঠিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। আজ আপনি পুরোপুরি চেষ্টা করুন যে পরিবারের সব লোকেদের একে অপরের সাথে আনন্দে থাকুক আর একে অপরের প্রতি ভরসা করুক।
রাশি কন্যা রোম্যান্স।
যারা প্রতিশ্রুতিবদ্ধ কোনো সম্পর্কে আছেন তারা নিজেরা দেখবেন যে আজ আপনারা দুজনে একই জায়গায় আছেন। আজকের দিনটি স্বাভাবিক যাবে, কোনো বিশেষ ওঠাপড়া ছাড়াই সদর্থক আবেগ ও ভালোবাসার মধ্যে দিয়ে কাটবে। আপনার আজকের দিন উপভোগ করুন।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার একাগ্রতা কম থাকাই আপনার সমস্যার কারণ। কোনো ধরনের কাজের কর্মক্ষেত্রে আপনি দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। মাথা ঠান্ডা রাখলে সিদ্ধান্ত নিতে পারবেন, তাই আপনাকে আপনার চিন্তাগুলিকে গভীরভাবে ভাবতে হবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
সত্য কথা বলতে আজ আপনার কাছে কোনো পুরনো পৈতৃক সম্পত্তি যেমন জমি, গয়না ইত্যাদি রূপে আসতে পারে। এটা আপনার শ্রমলব্ধ অর্থ নয়, তাই এটা আপনার জন্য একটা আকর্ষণীয়। এই আকর্ষণীয় পুরস্কারের যথার্থ মর্যাদা দিন, কেননা এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিতে উন্নতি আনবে।
রাশি কন্যা হেলথ।
অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যেসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনার পারিবারিক জীবনে কিছু তোলপাড় হতে পারে, কিন্তু চিন্তা করবেন না, যা হবে ভালোর জন্যই হবে। বাড়িতে অতিথি এলে হট্টগোল তো বাড়বেই, সাথে আনন্দ বাড়বে। যদি তাদের সাথে মজা করার জন্য আপনাকে রাতের ঘুমও নষ্ট করতে হয়, তাও প্রস্তুত থাকুন আর একে অপরের সাথে পুরো আনন্দ লাভ করুন।
রাশি তুলা রোম্যান্স।
আপনার শারীরিক সৌন্দর্য হয়তো অনেককেই আপনার প্রতি আকৃষ্ট করে, কিন্তু আপনি জানেন না যে ঠিক কিভাবে প্রতিক্রিয়া করতে হয়। আপনি হয়তো কয়েক পা পিছিয়ে যাবেন এবং তারপর ভেবে দেখুন যে এই নতুন সম্পর্কটি থেকে আপনি ঠিক কি পেতে চান। আপনার মাথা যদি পরিষ্কার না থাকে তাহলে আপনি দেখবেন যে আপনি বুঝতে পারছেন না কিভাবে আপনি এই পরিস্থিতির মোকাবেলা করবেন।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি আজ কোনো সম্পর্কে যেতে চাইবেন, বিশেষত মহিলাদের ক্ষেত্রে। অনেক চিন্তা ভাবনার পর আপনি আজ সিদ্ধান্ত নেবেন এবং এটিকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আজ যদি আপনি গাড়ি বিক্রি করতে চাইছেন তো তার জন্য খুব শুভ সময়। আপনার তা মনে হবে আজ গাড়ি বিক্রি করায় আপনার লোকসানই হয়েছে। গাড়ি বিক্রি করার জন্য উপযুক্ত সময় আসার একটু অপেক্ষা করুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি কিছুটা বিচলিত থাকবেন। শান্তিতে কাজ করুন, এর কারণ খুঁজে বের করুন আর এইভাবে কোনো উপায় বার করুন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আপাতত ক্ষমতাবান লোকেদের সাথে কোনো রকম ঝামেলা না করলে ভালো হবে, বিশেষ করে যদি আপনাকে তাদের নিয়ে কাজ করতে হয়। সরকার সম্বন্ধিত কাজ করানোর জন্য আপনাকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে।
যদি আপনার খুব জরুরি সরকারি কাজ আটকে যায় তাহলে বিনা কোনো সংশয় উচ্চাধিকারিকদের সাথে কথা বলুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনি আপনার রোম্যান্টিক জীবনের একঘেয়েমি দ্বারা ক্লান্ত হবেন, তাই রোজের নিয়মতান্ত্রিক জীবন থেকে বেরিয়ে কিছু আকর্ষণীয় কাজ করুন। আপনার সঙ্গীকে সঙ্গে নিন এবং প্রয়োজন হলে আরও কয়েক জোড়া দম্পতিকে নিয়ে বেরিয়ে পড়ুন। দেখবেন আপনাদের সমস্যা কেটে যাচ্ছে। আজ আপনি একটু সাহসী হয়ে উঠুন, তাইতেই দেখবেন যে আপনি ইতিবাচক ফলাফল পাচ্ছেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
নতুন চাকরিতে যোগ করার মধ্যে দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হতে পারে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক হবে। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনি যন্ত্রণায় কাতর হবেন, তাই ব্যথার ট্যাবলেট নিন, তাতে আপনার আরাম হবে। এখন আপনার সহ্য শক্তি কমে আসছে, তাই আপনি সেটা করুন যেটাতে আপনার ব্যথা কম হয়ে যায়। আজ এমন কিছু করুন যাতে আপনি বিরক্ত না থাকেন এবং যেন আপনি খুশিতে থাকেন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনারই দিন, কারণ আজ সবার নজর আপনার আকর্ষণীয় ব্যক্তিত্বের ওপরই থাকবে। আজ আপনার পরিকল্পনা এবং সফলতার জন্য আপনার পরিচিতি পাওয়া যাবে। আজ আপনি নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাবেন। এই সময়ের পুরো লাভ ওঠান।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনাদের প্রেমের শুরু এবং বহুদিনের বন্ধুত্বের সম্পর্ক আজ প্রেমে পরিণত হবে। আপনি উৎসাহিত হবেন এবং নতুন নতুন কল্পনায় মন ভরে উঠবে। আপনার উচিত এই সম্পর্কটিকে খুব সাবধানতার সঙ্গে রক্ষা করা এবং তাতে ভালোবাসা যেন অবশ্যই থাকে। যতটা সম্ভব সমস্যা থেকে দূরে থাকুন এবং যদি কোনো কারণে দুজনের মধ্যে মত পার্থক্য হয় তাহলে তার মোকাবিলার জন্য সহজ পথ অবলম্বন করুন।
রাশি ধনু ক্যারিয়ার।
আপনার একাগ্র আত্মনিয়োগ আপনার কাজকে এগিয়ে নিয়ে যাবে। এতে সব বাধা সরে যাবে এবং এবার আর আপনার কর্তৃপক্ষ কোনো কথা বলতে পারবেন না, কারণ আপনার কাজই কথা বলবে।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে, তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান।
রাশি ধনু হেলথ।
মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনি আহার নিন। চর্বি জাতীয় খাবার, ভাজাভুজি ও চটপটা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। আপনার শরীরের প্রতি অবহেলা করবেন না। ব্যায়াম করুন, এতে আপনি সুস্থ বোধ করবেন।
রাশি মকর ওভারভিউ।
ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবারবর্গের পছন্দ থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হলো ধৈর্য ধরার দিন। আর সে যাই হোক না কেন, আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে।
রাশি মকর রোম্যান্স।
আপনি আজ কারোর সঙ্গে মিলিত হবেন যাকে আপনি আপনার অভিভাবকদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে দ্বিধা করবেন না। আপনার বাবা মা আপনার পছন্দ দেখে খুশি হবেন। আপনার সঙ্গী হবে এমন কেউ যে শুধুমাত্র আপনাকেই সম্মান করবে না, বরং আপনার পরিবারের সদস্যদেরও সম্মান করবে। আপনি এই সম্পর্কটির বিষয়ে এগোতে পারেন।
রাশি মকর ক্যারিয়ার।
আজ আপনি হয়তো দেখবেন যে অফিসে কর্মরত কিছু মানুষ তাদের স্থান বদল করেছে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে আপনাকে বারবার অবহিত করছে। এ অবস্থায় আপনি খুব চাপে থাকবেন, যার প্রভাব আপনার কাজেও পড়বে। তাই নিজের লক্ষ্য মাথায় রেখে এগিয়ে যান এবং ছোটখাটো বিষয়ে মাথা ঘামাবেন না।
রাশি মকর ফাইন্যান্স।
আপনি সাবধান থাকুন, কেননা আজ আপনার কোনো প্রিয় বস্তু হারিয়ে যেতে পারে। আপনি এটা নিশ্চিত করে রাখুন যে আপনার মূল্যবান বস্তু আপনি কোথায় কোথায় রেখেছেন, যাতে অসাবধানতাবশত এটা হারিয়ে না যায় ও আপনার পরে অনুতাপ হয়।
রাশি মকর হেলথ।
আজ আপনাকে শারীরিক দিক থেকে সাবধান আর এক্সারসাইজ করা দরকার। বেশি পরিশ্রমী এক্সারসাইজ করুন যাতে আপনার ঘাম বেরিয়ে যায়। আপনার নজর এক্সারসাইজে লাগান যাতে আপনি নিজে তরতাজা অনুভব করেন। হতে পারে শুরুতে আপনি অবসন্ন অনুভব করবেন, কিন্তু পরে বুঝতে পারবেন আপনার শরীর সুস্থ হয়ে উঠেছে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি বাড়িতে ঝগড়া করতে পারেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। এই ঝগড়া বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতা অথবা বাড়ির দায়িত্বের বিষয় হতে পারে। ঝগড়া করা থেকে বাঁচুন আর নিজের বাড়ির শান্তি বজায় রাখুন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আপনাদের মধ্যেকার ছোটখাটো সমস্যা শুধুমাত্র অশান্তি ডেকে নিয়ে আসবে এবং পারস্পরিক বিশ্বাসকে কমিয়েই দেবে। আজ আপনাকে আপনার পারিপার্শ্বিক পরিবেশকে শান্ত রাখতে হবে, তা না হলে আপনার সঙ্গে আপনার সঙ্গীর কথা কাটাকাটি অবধারিতভাবে হবে। আপনি হয়তো আপনাদের সম্পর্কের কিছু অপ্রয়োজনীয় সমস্যা নিয়ে চিন্তিত, কিন্তু আপনি যদি একটু ভালোবাসা দিয়ে এই সমস্যার মোকাবিলা করেন তাহলে দুশ্চিন্তা চলে যাবে এবং আপনাদের সম্পর্কে আবার শান্তি ফিরে আসবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
ব্যবসার ক্ষেত্রে যারা ম্যানেজার পদে রয়েছেন তাদের জন্য আজকের দিনটি শুভ। আপনি খুব দ্রুত কোম্পানিতে ভালো জায়গায় পৌঁছবেন। মার্কেটিং এবং কাস্টমার কেয়ারে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে যোগাযোগ সাধনের দক্ষতা খুবই প্রয়োজনীয়, তবে নিজের শরীরের দিকটিও দেখবেন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন। আপনার জন্য ভালো এই যে কোনো নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে।
রাশি কুম্ভ হেলথ।
আজ আপনার মেজাজ ভালো থাকবে না, যার জন্য আপনি কিছুতে মন দিতে পারছেন না। এর জন্য অপ্রত্যাশিত তর্কে জড়িয়ে যেতে পারেন। চেষ্টা করুন যাতে আপনি শান্ত থাকেন। আপনার মেজাজকে এরকম অনিয়ন্ত্রিত হতে দেবেন না, যার ফলে পরে অনুতাপ করতে হয়।
রাশি মীন ওভারভিউ।
আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্য উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজস শক্তি আর জানাশোনাকে প্রয়োগ করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নেওয়ার জন্য। লক্ষ্য রাখবেন যাতে আপনার সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে।
রাশি মীন রোম্যান্স।
আজ আপনি হয়তো কারুর সঙ্গে ফ্লার্ট করতে চাইবেন এবং আপনার সঙ্গেও হয়তো কেউ তা করতে চাইবে। শুরুতে ভালো লাগলেও এটা পরে মারাত্মক হতে পারে, তাই সতর্ক থাকুন।
রাশি মীন ক্যারিয়ার।
আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে। আপনার পরিশ্রমের জন্য খুশি হন।
রাশি মীন ফাইন্যান্স।
আজ আপনার অনেক খরচ এবং টাকা আসার সম্ভাবনা ফলপ্রসূ হবে না। আজকে আপনাকে বসে একটা বাজেট তৈরি করতে হবে। তার কারণ হলো যে আপনার বিভিন্ন আমদানির স্রোতের মধ্যে থেকে একটা যার উপর আপনি আশা করছিলেন পাকাপাকিভাবে ফেল পড়বে। তবে চিন্তা করবেন না, কারণ আপনি অন্য উপায়ে এর থেকে রেহাই পাবেন।
রাশি মীন হেলথ।
আজ আপনাকে সু আহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোনো অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড় ভাড় জায়গায় যেন না যেতে হয়। আপনি ছোটখাটো দুটো অসুখ যেমন সর্দি কাশি একটু মাথা খাটিয়ে চললেই দূর করতে পারবেন।